Manchester City. Doesn't score this time.
আবারও পুরো ফ্রান্সকে একাই চুপ করিয়ে দিল এমি মার্টিনেজ। অবিশ্বাস্য দুই পেনাল্টি সেভ করে দলকে সেমিফাইনালে তুললেন আর্জেন্টাইন বাজপাখি। বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, গতকাল ইউরোপা কনফারেন্স লিগের দ্বিতীয় লেগের নির্ধারিত সময়ে খেলায় 2-1 গোলে পিছিয়ে থাকা অ্যাস্টন ভিলা। তবে দুই লিগ মিলিয়ে ব্যবধান 3-3 হওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে গোলবারে বাজিমাত করেন মার্টিনেজ। এদিন ম্যাচ শুরুর 15তম মিনিটেই গড়ের মাঠের সমর্থকদের আনন্দে ভাসান লিলের তুর্কি মিডফিল্ডার ইউসুফ। 15তম মিনিটেই গোল খেয়ে পিছিয়ে পড়ে মার্টিনেজ। এরপর ম্যাচের 67তম মিনিটে কর্নার থেকে সতীর্থের ক্রস হেডে দূরের পোস্ট দিয়ে জালে জড়ান এই ফরাসি মিডফিল্ডার। বল টেকানোর কোনো সুযোগই পাননি মার্টিনেজরা। তখন ম্যাচে 2-0 গোলে পিছিয়ে পড়ে অ্যাস্টন ভিলা। তবে নাটকীয়তা বাকি ছিল এখনও। ম্যাচের 87তম মিনিটে নীল সমর্থকদের হৃদয় ভেঙে অ্যাস্টন ভিলাকে লড়াইয়ে ফেরান ম্যাটি ক্যাশ। ম্যাটি ক্যাশের গোলে ব্যবধান হয় 2-1। এই ম্যাচে 2-1 এবং আগের ম্যাচের এক গোল সহ সমতায় ফিরে মার্টিনেজরা। সব মিলিয়ে ব্যবধান হয় 3-3। এরপর অতিরিক্ত সময় শেষে ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে নিজের ঝলক দেখান মার্টিনেজ। দুর্দান্ত দুইটি পেনাল্টি সেভ করে দলকে নিয়ে যান সেমিফাইনালে। দর্শক, লিলের সমর্থকেরা শুরু থেকেই তাকে দুয়োধ্বনি দিচ্ছিল, সেটার জবাব তিনি দিয়েছেন লিলের হয়ে প্রথম পেনাল্টি নিতে আসা নাবিল বেন্তালের শট সেভ দিয়ে। এরপর লিলের হয়ে চতুর্থ পেনাল্টি নিতে আসা বেঞ্জামিন আন্দ্রের শট টেকিয়ে ফরাসি সমর্থকদের একেবারেই চুপ করিয়ে দেন তিনি, ঠিক যেন কাতার বিশ্বকাপ ফাইনালের পুনরাবৃত্তি করলেন। আর তাতে 4-3 ব্যবধানে জিতে ইউরোপা কনফারেন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করল এমি মার্টিনেজদের ক্লাব অ্যাস্টন ভিলা।